কালে কুরিয়ার সার্ভিস কোনে ফোন দিয়া কইলো মোর লাগি কেডা জানি কি পাঠাইছে। মুই আর মোর ছোট বইন এককালে হন্তদন্ত হইয়া ছুইটা চইল্লা গেলাম। এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা ছিল শ্যামলী। খুঁজতে খুঁজতে মোর পরান এককালে হাঁসফাঁস করতে আসিল। বাইরে যে পরিমাণ ধুলা বালি আর গরম, মুই এককালে আলু ভর্তা সেদ্ধ হইয়া গেছি। যাই হোক, তারপর খুঁজতে খুঁজতে আতাইতে আতাইতে চলে গেলাম সেই জায়গায়। তারপর মনে করেন যাইতে এই শ্যামলী এই সুন্দরবন সার্ভিসটা অনেক বড় একটা অফিস নিয়ে করছে। মোর পোলা তো মনে করছে ফুটবল খেলার মাঠ, হে খালি দৌড়াদৌড়ি করতে আসছিল। মোর ছোট বোনের জামাই যেহেতু সরকারি পুলিশ কর্মকর্তা, হের লেগে মনে করেন সাতক্ষীরা সার্কিট হাউসে কোনো মোগো লাগিয়ে দেশি আম পাড়াইছে, এককালে ফরমালিন ছাড়া আমগুলা বুঝে। মোর পোলা তো যারে দেয় হ্যারি কয় মোর হাতে মাছ এঁকে দাও, হে যে মাছের কি পরিমাণে ভক্ত। আর ঘুমাইতে গেলে মাছ লাগে, খাইতে গেলে মাছ লাগে, কোথাও গেলে মাছ লাগে। এই বেটাকেও সুন্দর করে মোর পোলার হাতে মাছ আঁকে দিতে আসিল। মাছ আঁকা পাইয়া মোর পোলায় তো খালি দৌড়াদৌড়ি করে আর খালামণিরে দেখাইতে আসিল। তারপর পার্সেল ওই আওয়ার কারে মোর পোলায় দেখে কি খেসার মধ্যে এরা মুরগির ছাউ, তারপর কবুতরের বাচ্চা, কোয়েল পাখি আর হইছে যে র্যাবিট। হেয়ে দেখকে মনে করেন হ্যারে তো আর রিক্সা করে ধরেই রাখা যায় না, এককালে লাফ দিয়ে পড়ছে। সত্যি কথা কইতে মোর মুরগির ছাউগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল। ছোটকালে এই মুরগির ছাউ যে মোর কি পছন্দের আসছিল। এক কাপুরে দেখলাম হ্যার ভাইয়ের মাইয়ের জন্য এই মুরগির ছাউ কিনে নিতে আসছিল ছোট খেসাই করে। ভাগ্য ভালো মোর পোলায় এই জায়গায় বইয়ে মুরগির ছাউ দেখে নাগিন ডান্স দেয় নাই, হালে তো মোরও কিনে লই আওয়া লাগতো। আর মোর মায় হালে মোগো ঘরের বাইরেই রেখে দিত। এরপর পার্সেল লইয়া বাসায় আইয়া পড়লাম। আইয়া পার্সেলটারে সুন্দর মতো খুলতে আসলাম, কি যে ভালো লাগতে আসিল। এখন মনে করেন ঢাকা শহরে সব ফরমালিন যুক্ত আম, বাচ্চা করে খাওয়াইতেও কেমন জানি ভয় লাগে। সালেহারে কইলাম, ওরে সালেহা, তাড়াতাড়ি করে তুই বস্তাটারে খোল। মোর পোলায় তার ওয়েটই করতে চাইতে আসিল না। বেড়ারা এতগুলো প্যাকেট করে দিছে, খুলতে খুলতে আর সুতা কাটতে কাটতেই মনে করেন আধা ঘন্টা চলে গেছে। মোর ধৈর্য কুলাইতেছিল না, হের লেগে মোর মায়েরে বাওয়াই দিলাম। এরপর প্যাকেটটারে খুললে এত ভালো লাগতে আসিল, এতগুলো আম আসিল। আলহামদুলিল্লাহ, আমগুলা অনেক ফ্রেশ আসিল আর খাইতেও প্রচুর পরিমাণে মিষ্টি আসিল। তারপর মুই আমগুলারে একটা ঝাঁপিতে উঠাই লইতে আসলাম। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম মোর আপু ভাই ওরা আম্মেরা হগলটি কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছি। কেডা কমে বইয়া মোর ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু মোরে কমেন্টস করে জানাইবেন। আম খাওয়ার পরে তরকারি রান্না করার জন্য রান্নাঘরে চলে গেলাম। এখানে দেখলাম মা রান্না করতে আসে, মুই আবার টুপ করে পিছনে খাড়াই গেলাম। চিংড়ি মাছ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পেঁয়াজ দিয়ে সুন্দর মতো মা এই জায়গায় কষাইতে আসিল। আজকে পাট শাক রান্না করবে। আম খাইয়ে কাউরি আর ভাত খাওয়ার কথা চিন্তা মাথায় আইতে আসিল না। যাই হোক, এরপরও তো কিছু না কিছু রান্না করা লাগে। তারপরে এই জায়গায় চিংড়ি মাছ কষানো হয়ে গেলে মুই পাট শাক দিয়ে দিতে আসলাম। পাট শাকগুলো এত পরিমাণে লোড, পাট শাক সারা রাত ভিজাই রেখে সেই পানি দিয়ে চুল ধুলে কিন্তু চুল অনেক সিল্কি হয়। আম্মিরা জানেন কি না অবশ্যই কিন্তু মোরে কমেন্টস করে জানাইবেন। আর নতুন জাইনা থাকলে বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্ত, হগলটি ভালো থাকবেন, মোর লাগি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।